হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ আমি তোমাদের সাথে কী শেয়ার করতে যাচ্ছি। একটা সহজভাবে অল্প উপকরণ দিয়ে একটা পাউরুটির রেসিপি দেখিয়ে দেব। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজার। আর আমাদের প্রতিদিনের ব্রেকফাস্টে এরকম একটা bread বাটার না হলে যেন আমাদের দিনটা সম্পূর্ণই হয় না। সকালের নাস্তায় চায়ের সাথে বাটারের সাথে খেতে এই পাউরুটিটা ভীষণ ভালো লাগে। এতটাই টেস্টি আর এতটাই মজার হয় এই পাউরুটিটা যে বাচ্চা থেকে বড়রা সবাই খেতে ভীষণ পছন্দ করে। দেখো আমি ব্রেডটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সফট, কতটা ধসধসে হয়েছে। আর এইরকম পাউরুটি যদি বাড়িতেই বানানো হয় তাহলে কেমন হয় তোমরাই বলো। বেকারি থেকে আনা পাউরুটির চেয়ে কোনো অংশে কম নয় বাড়িতে বানানো এই পাউরুটিটা। আজকের রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতে ট্রাই করিও, দেখবে এতটাই সুন্দর হবে তোমাদের বানানো ব্রেডটা, আশা রাখছি। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে শুরু করা যাক, কি বলো তোমরা? এই ব্রেডটা বানানোর জন্য আমি একটা ডিশ নিয়ে নিলাম। এর মধ্যে হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়ে দিলাম আর 1 চামচের একটু কম ইস্ট ব্যবহার করব। এবার আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন আমার সবগুলো উপকরণ মেশা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ময়দা অ্যাড করব। আর ময়দাটাতে একেবারে দেওয়া যাবে না, 2-3 বারে আস্তে আস্তে করে দিতে হবে। আর এখানে আমি 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নেব। তো ফ্রেন্ডস, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। এবার আমি বাকি ময়দাটুকু এর মধ্যে অ্যাড করে দিলাম। এই বেটারটা তৈরি করতে আমার পুরো 1.5 কাপের একটু বেশি ময়দা লেগেছে। এবার সবগুলোকে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। আর এটাকে খুব ভালোভাবে মাখাতে হবে। এই মাখাতে ভালোভাবে হলে ব্রেডটাও অনেক সুন্দর হবে। এভাবে লম্বা করে টেনে দেখব, যদি ছিঁড়ে না যায় তাহলে ভাববে মাখা পারফেক্ট হয়েছে। এরপরে আমি এটাতে একটু ব্রাশে তেল মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরছি 10 মিনিট পর। দেখো 10 মিনিটে ফুলে কেমন ডাবল হয়ে গেছে। এর মধ্যে থাকা আমি গ্যাসটাকে বের করে দেব। এবার আমি যে বাটিটাতে ব্রেডটা বানাবো সেই বাটিটাতে খুব ভালো করে তেল ব্রাশ করে দিলাম। এবার আমি বেটারটাকে একটু হালকা চাপ দিয়ে বসিয়ে দিলাম। দেখো আবার আমি তেল ব্রাশ করে এটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। ফিরছি 1 থেকে 1.5 ঘন্টা পর।
দেখো এটাও ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার আমি একটা ডিম নিয়ে নিলাম। ডিমের সাদা অংশটা এখানে দেওয়া যাবে না, শুধু কুসুমটাকে আলাদা করে নিতে হবে। এবার কুসুমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আমি ব্রেডটার উপরে কিছু কালিজিরা দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তিল ব্যবহার করতে পারো। এবার আমি ডিমের কুসুমটাকে খুব ভালোভাবে এর মধ্যে ব্রাশ করে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য, তাহলে ব্রেডটা বেকারি স্টাইলের মতোই হবে। ব্রেডটা বানানোর জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি একটা হাঁড়ি দিয়ে চাপা দিয়ে এটাকে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট পর এটাকে খুলে আমি ব্রেডটাকে বসিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে গ্যাসটা বের হতে না পারে, তাই আমি একটা শিল দিয়ে এর উপর ভরা দিয়ে দিলাম। এবার আমি 40 মিনিট এটাকে বেক করে নেব। হাই হিটে 10 মিনিট, মিডিয়াম হিটে 10 মিনিট আর হলো লো হিটে 20 মিনিট জাল করে নেব। ফিরছি 40 মিনিট পরে। দেখো ফ্রেন্ডস, 40 মিনিট আমার হয়ে গেছে। ব্রেডটা আমার মোটামুটি এর মধ্যে হয়ে আসছে। দেখো কতটা সুন্দর হয়েছে ব্রেডটা, কত সুন্দর কালারও চলে আসছে, তাই না? এবার আমি এটাকে ঢাকা দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে পরিবেশন করব। দেখো আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে চাকু দিয়ে চার ছাট দিয়ে কেটে নিয়ে এটাকে উল্টে নিলাম। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে bread রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। তো আজ এই পর্যন্তই, আগামীতে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেল নূর পাখির সাথেই থাকো। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।